নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি মণিপাল হসপিটাল, ঢাকুরিয়া। মণিপাল মানেই ব্যতিক্রমী ভাবনা, মণিপাল মানেই ব্যতিক্রমী উদ্যোগ, মণিপাল মানেই এক অভিনবত্ব। আজকে যে অভিনবত্বের নিদর্শন রাখলো এই মণিপাল হসপিটাল ঢাকুরিয়া, সেটা হচ্ছে যে বিনামূল্যে দ্বিতীয় পরামর্শ। যে কোনো ধরনের রোগ যদি আপনার হয়, আপনি আপনার আশেপাশে যে কোনো আপনার হাউস ফিজিশিয়ানকে দেখিয়েছেন, যদি আপনার মনে কোনো দ্বিধা, দ্বন্দ্ব, কোনো কনফিউশন থাকে, মণিপাল হাসপাতালে চলে আসবেন, বিনামূল্যে দ্বিতীয় পরামর্শ তারা দেবেন। পরবর্তী পদক্ষেপের সিদ্ধান্ত সম্পূর্ণভাবে আপনার উপর নির্ভর করবে আপনি কোথায় চিকিৎসা করাবেন। এক অভিনব ভাবনা কোনো হাসপাতাল বোধহয় এখনো পর্যন্ত করেনি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার শুভায়ু ব্যানার্জী। কথা বলে নেবো তার সাথে। ডাক্তারবাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
নমস্কার, thank you. আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আজকের এই যে উদ্যোগ, বিনামূল্যে দ্বিতীয় পরামর্শ, free second opinion to the cancer patients, কোন ভাবনা থেকে?
প্রথম ভাবনাটা হচ্ছে যেটা আমাদের সঞ্জয়বাবু সবচেয়ে আমার দুঃখ লাগে as a very senior surgeon, ক্যান্সারের চিকিৎসা ডায়াগনোসিস হওয়া মাত্র পেশেন্টরা প্রথমে বিভ্রান্ত হয়, তারপর চিন্তা করতে শুরু করে পশ্চিমবঙ্গের বাইরে কোথাও গিয়ে সেকেন্ড ওপিনিয়ন নেবার। এবার আপনি যদি ভাবেন, প্রথম কথা হচ্ছে ভাষাগত সমস্যা, দ্বিতীয় কথা হচ্ছে খাওয়া দাওয়ার সমস্যা, তৃতীয় কথা হচ্ছে ফাইন্যান্সিয়াল বার্ডেন, চিকিৎসা করাতে গিয়ে একটা কমপ্লিকেশন হলো, আরো 10 দিন থাকতে হবে, পরিবারের সবাইকে থাকতে হবে। তো সেইখানে আমরা এই বিভ্রান্তিটা দূর করতে চাই। আমরা একটা ট্রান্সপারেন্সি আনতে চাই চিকিৎসকদের মধ্যে এবং সারা পশ্চিমবঙ্গের মানুষদের মাঝখানে, যে আপনার যদি ডায়াগনোসিস হয়ে থাকে ক্যান্সারে, আপনি সেকেন্ড ওপিনিয়ন নিতে চান, আমাদের যে তরুণ একটা ক্যান্সার টিম আমরা তৈরি করছি, কাম টু আস, আমরা আপনাদের সেকেন্ড ওপিনিয়ন অফকোর্স দেবো। তারপর চিকিৎসা করাবেন কি করাবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার।
আপনার কথার মাঝখানে একটা জায়গা ছিল যেখানে আপনি বললেন যে প্রথমে দেখালো, তারপরে পরবর্তীকালে চলে গেল পশ্চিমবঙ্গের বাইরে। অর্থাৎ এই যে পশ্চিমবঙ্গের বহির্মুখী স্রোত রোগীদের, বিশেষত ক্যান্সার রোগীদের, এই স্রোতটাকে আটকানোর জন্য এটা একটা উদ্যোগ আমরা বলতেই পারি।
নিশ্চয়ই, অ্যাবসলিউটলি। কেননা পরিসংখ্যান কি বলে, আমাদের 30% of our patients travel to other states. কিন্তু আপনি যদি মুম্বাইতে যান বা ধরুন চেন্নাইতে গেলেন, যেখানেই যান, পেশেন্টরা ট্রাভেল করে না। ইস্টার্ন ইন্ডিয়া থেকে মাইগ্রেশন হ্যাপেন্স the most. তো সেই জায়গাটা থেকে আমরা বলছি এখানে সুবিধা আছে, তা ঘরে চিকিৎসা করান না, বাইরে কেন যাচ্ছেন? That is our concept.
ডাক্তারবাবু, আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি prevention is better than cure. So এই যে ক্যান্সার পেশেন্টের বেড়ে যাওয়া, এটা কি আমাদের ডেইলি লাইফে একটা র্যাডিক্যাল চেঞ্জ তার জন্য, অথবা আমাদের অ্যাওয়ারনেসের অভাব?
দুটোই। আপনি খুব দারুণ প্রশ্নটা করেছেন। I think it's combination of both. একটা হচ্ছে এখন আমরা যে খাবারটা খাচ্ছি, refined sugar, more of carbohydrate, fast food, excess of red meat, ধূমপান, অ্যালকোহল, স্ট্রেস, অ্যাংজাইটি। আর এখন তো সব জায়গায় সব ক্যান্সারে সবাই বলছে যে obesity is another factor for cancer. তা একটা হচ্ছে লাইফস্টাইল হলো, আরেকটা সচেতনতা। মানুষের মধ্যে সচেতনতাও বেড়েছে, যেটা আমি আগে আলোচনা করছিলাম যে সমস্ত গ্যাস অম্বল মানেই আমাকে ওষুধ খেতে হবে না, স্টামাকের পাকস্থলীর ক্যান্সার হতে পারে, বা সমস্ত পায়ুদ্বার দিয়ে রক্তক্ষরণ হচ্ছে piles, fissure, fistula, colon cancer, rectal cancer হতে পারে। সো সেরকম সচেতনতা এবং লাইফস্টাইল দুটোর কম্বিনেশনে আমরা বেটার আরো ভাবে ডায়াগনোসিস করতে সক্ষম হচ্ছি।
ডাক্তারবাবু, ক্যান্সার বহু রকম হয়েছে, বহু রকম ক্যান্সার আছে। যেমন মেডিসিন ডেভেলপ হয়েছে, ঠিক তেমনি ক্যান্সারও। একটু আসতে বলছি, যেমন ক্যান্সার ডেভেলপ হয়েছে তেমনি মেডিসিন যেমন ডেভেলপ হয়েছে, ক্যান্সারও তেমনি অনেক বেশি মিউটেটেড হয়েছে, মানে অনেক বেশি ট্রান্সফর্মড হয়েছে। এই যে ট্রান্সফরমেশন অফ ক্যান্সার ভ্যারাইটি, এটার সাথে মোকাবিলা করতে ডেভেলপড মেডিসিন আজকের দিনে দাঁড়িয়ে কতটা কি বলবো স্ট্রং?
আমার মনে হয় তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে আপনার কোয়েশ্চেনটা, যে it's a fantastic question in the sense ক্যান্সারের রকম ভাগ বেড়েছে, অ্যাগ্রেশন বেড়েছে, তার সঙ্গে আমরা চিকিৎসা কি করছি। প্রথম কথা হচ্ছে ক্যান্সারের ডায়াগনোসিস। মানুষকে সচেতন করা। আমার কাছে প্রচুর রুগী আসে, বলে বায়োপসি করাবো না, বায়োপসি করলে রোগ ছড়িয়ে পড়বে।
এটা একটা মিথ।
তো এটা ঠাকুমার ঝুলির গল্প, হ্যাঁ, মিথ বলুন যাই বলুন।
আজকের দিনে দাঁড়িয়ে এমন একটা মিথ তৈরি হয়েছে।
সো সেইটা আমরা প্রথমে বলি বায়োপসি করাতে হবে। সেকেন্ড কথা স্টেজিং। তো মোস্ট ক্যান্সারের স্টেজিং হচ্ছে আইদার সিটি বা এমআরআই বা পেট সিটি, ডিপেন্ডিং কোথায় হয়েছে। তো বায়োপসি এবং সিটি স্ক্যান বা অত্যাধুনিক স্ক্যানের মাধ্যমে আমরা জেনে নিই স্টেজটা কি। এবার স্টেজের পর যেটা আপনাদের বলার চেষ্টা করছিলাম যে আমরা দলগতভাবে চিকিৎসা করে চেষ্টা করি আগে রেডিয়েশন দেবো না আগে কিমো দেবো না সার্জারি করবো। এবার কি কিমোথেরাপি দেবো সেটা মেডিকেল অঙ্কোলজিস্টরা ঠিক করে, রেডিয়েশন কোন ডোসে হবে অত্যাধুনিক রেডিয়েশন থেরাপি মেশিনের মাধ্যমে, এবং সার্জারি হলে কি সার্জারি করবো সেটা আমরা সার্জনরা ঠিক করি। So going back to your original question, ক্যান্সারের যেমন নাম্বার অফ ক্যান্সার বাড়ছে, সচেতনতা বাড়ছে, সেরকম with the progression of medicine and technology we are also attacking those cancers more aggressively. 15 বছর আগে যে ক্যান্সারগুলো আমরা চিকিৎসা করার কথা ভাবতে পারতাম না, একটা সেটা করছি। That is again due to technology and clinical excellence.
এখান থেকেই আমার যে পরের প্রশ্নটা, সেটা হচ্ছে যে একজন ক্যান্সার বিশেষজ্ঞ, দীর্ঘদিন আপনি ক্যান্সারের চিকিৎসা করেছেন, বিভিন্ন ধরনের রোগী দেখেছেন, বিভিন্ন ভ্যারাইটির ক্যান্সারের চিকিৎসা করেছেন, সেইখান থেকে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে এই ক্যান্সারের চিকিৎসা কতটা নিরাময়যোগ্য?
আবার ডিপেন্ড করছে কোথায় ক্যান্সারটা হয়েছে, কোন স্টেজে আছে। আমাদের যেটা সবচেয়ে দুঃখ লাগে, ইন্ডিয়াতে কোনো স্ক্রিনিং প্রোগ্রাম নেই। সো স্ক্রিনিং প্রোগ্রাম কি করে? আর্লি ডিটেকশন করে। যেমন ক্যান্সার ধরুন কোন স্টেজ, সাধারণ মানুষ প্রশ্ন করে স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 3, স্টেজ 4। এবার আমরা জনসাধারণের কাছে একটাই কথা বলি, যদি স্টেজ 1 বা স্টেজ 2 আর্লি ক্যান্সার, তার চিকিৎসা করলে আমূল কিওর হতে পারে এবং কিছু ক্যান্সার খুব ভালো রেসপন্স করে। আমি আমার রুগীদের বলি, ধরুন আপনার পাকস্থলীর ক্যান্সার বা অগ্নাশয়ের ক্যান্সার বা কোলন ক্যান্সার, কোলন ক্যান্সারের ট্রিটমেন্ট অগ্নাশয়ের থেকে অনেক বেশি ভালো। এখন কোনো মানুষকে তো বলা যায় না আপনি কোন ক্যান্সার চুজ করবেন, কিন্তু যদি কিছু চুজ করতে হয়, I think certain cancer respond to treatment better depending on the biology of the tumor also. So considering everything, I still think যে সমস্ত ক্যান্সারের চিকিৎসা করা যায়। পেশেন্টদের একটু ভরসা রাখতে হবে এবং আস্থা রাখতে হবে ডাক্তারবাবুদের প্রতি।
It is too hard to choose any kind of cancer for anybody, his or herself. তো আমার শেষ প্রশ্ন, এই যে আপনি বললেন স্ক্রিনিং, তো আপনারা যেই সেকেন্ড ওপিনিয়ন স্টার্ট করছেন, এর সাথে যদি আপনারা সুলভ মূল্যে একটা প্যাকেজ স্ক্রিনিং করেন, স্পেশাল স্ক্রিনিং, তাহলে কি হবে, যে পরামর্শ নিতে আসছে সে তো আসছেই, বাট যদি তার স্ক্রিনিং এর প্রয়োজন নাও থাকে, যদি স্ক্রিনিং এর মাধ্যমে ডিটেক্ট হয়, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে পরামর্শটাও দিয়ে দিতে পারেন।
I couldn't agree more with you, Sanjay Babu. I think absolutely true. সেই জন্য মণিপাল ঢাকুরিয়াতে আমরা একটা স্পেশাল স্ক্রিনিং প্যাকেজ করেছি। মিস্টার রয় আমাদের হসপিটাল অ্যাডমিনিস্ট্রেটর, আপনার সঙ্গে নিশ্চয়ই এটা নিয়ে কথা হয়েছে যে আমরা কিছু ভাগ করে দিয়েছি। মানে কোলন ক্যান্সার যদি ভাবি একটা প্যাকেজ, যদি ব্রেস্ট ক্যান্সার ভাবি একটা প্যাকেজ, জরায়ুর ক্যান্সার একটা প্যাকেজ, হেড নেক ক্যান্সারের একটা package. Of course every organ specific ক্যান্সারের জন্য আমাদের প্যাকেজ ঠিক করা হয়েছে।
একজন ক্যান্সার চিকিৎসক হিসাবে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান?
আমি ক্যান্সার সম্বন্ধে কোনো বার্তা দিতে চাই না। আমি একটাই বার্তা দিতে চাই, সুস্থ থাকুন, এক্সারসাইজ করুন, লাইফস্টাইল মডিফিকেশন করুন, ধূম্রপান মদ্যপান বর্জন করুন এবং খাওয়া দাওয়াটা ঠিক সময় একটু করুন এবং ব্যায়াম করুন। এইগুলো করলে ভালো থাকবে।
অর্থাৎ যেমন ডাক্তার শুভায়ু ব্যানার্জী জানাচ্ছেন, পরিশীলিত জীবনযাপন করুন, নিয়মের মধ্যে থাকুন, শরীর চর্চা করুন এবং যদি কখনো শারীরিক সমস্যা হয়, shut your house and go to Manipal Hospital, যাতে আগামী দিনে আরো সুস্থ জীবন পেতে পারেন। ভিডিও জার্নালিস্ট মীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, মণিপাল হসপিটাল, ঢাকুরিয়া।